আসসালামু আলাইকুম। আমরা আছি এখন আবেশে, আমরা আবেশে আছি।
দুই হাজার টাকার মধ্যে।
এখনো কিছু দেয় নাই, কিন্তু আমার বন্ধুরা শুরু করে দিছে খাওয়া। শিপলু, শুভ, সজীব খাওয়া শুরু করে দিছে। খাবার আমাদের প্রায় চলে আসছে।
এটা খিরি, এটা তিল্লি।
এটা এটা হচ্ছে হলো হারিয়ালি, পেশোয়ারি, তিল্লি, তিল্লি।
হারিয়ালিটা লাগবে। এটা আমাদের মান্থলি খাওয়া। আজকের হোস্ট আমাদের দুবার সজীব। যদি হওয়ার কথা ছিল শুভর, কিন্তু তারপরেও এখন হোস্ট হচ্ছে দুবার।
আমাদের খাবার পর্ব শুরু হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করতেছি। আমাদের শুভ, শিপলু, সজীব।
ও তাহলে আগে ওইটাই হয়েছে। এটা।